তো দর্শক, আপনারা ছাদ বাগান করতে গিয়ে অনেক সময় দেখা যায় আপনারা ছাদ ড্যামেজ হওয়ার সমস্যার সম্মুখীন হন। এজন্য আপনারা ছাদ ড্যামেজ হওয়া থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা অনেক সময় ইট, বিভিন্ন ধরনের স্ট্যান্ড এবং পাথর ব্যবহার করেন, যেগুলো দেখা যায় তুলনামূলক অনেকটা ব্যয়বহুল। তো আপনাদের কথা চিন্তা করে আমরা একটি কেমিক্যাল নিয়ে এসেছি, যেটি ব্যবহার করলে আপনার ছাদ ড্যামেজ হওয়ার থেকে রক্ষা পাবে এবং অনেকটা সহজলভ্য এবং মূল্য সাশ্রয়ী হবে। তো আমি আপনাদেরকে দেখাই এই কেমিক্যালটি আপনি কিভাবে ব্যবহার করবেন। তো দর্শক, কেমিক্যালটি ব্যবহার করার আগে আপনি যে জায়গায় কেমিক্যালটি ব্যবহার করবেন সেই জায়গায় সুন্দরভাবে আপনার ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করা নেওয়ার পর আপনার টব অথবা জিও ব্যাগের নিচের আয়তন অনুযায়ী আপনি জায়গাটি ভালোভাবে ব্রাশ করে দিবেন। আমি দেখাচ্ছি কিভাবে আপনি ব্রাশ করবেন। তো আপনি জিও ব্যাগ অথবা টবের আয়তন অনুযায়ী আপনি ব্রাশ দিয়ে সুন্দরভাবে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর আপনি বিশ থেকে পঁচিশ মিনিট অপেক্ষা করবেন। প্রথমবার পেস্ট করে দেওয়ার পর বিশ থেকে পঁচিশ মিনিট অপেক্ষা করার পর আপনি আবার দ্বিতীয়বার পেস্ট করবেন। পরপর আপনি তিনবার পেস্ট করবেন। তিনবার পেস্ট করার মূল উদ্দেশ্য হলো কোনো জায়গায় যেন আপনার ফাঁকা না থাকে। তো দর্শক, আপনারা দেখতে পেলেন আমি কিছুক্ষণ পর পর মোট তিনবার ব্রাশ করে দিয়েছি কেমিক্যালটি। এখন আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করার পরেই দেখবেন আপনি কেমিক্যালটা একদম শুকিয়ে গিয়েছে এবং কোনো রকম কালার ধরবে না এবং ছাদের সাথে মিশে যাবে। তো দর্শক, আপনারা দেখতে পেলেন কিছুক্ষণ আগে যে আমরা কেমিক্যালটা দিয়েছি বিশ থেকে পঁচিশ মিনিট অপেক্ষা করার পর তো কেমিক্যালটি একদম শুকিয়ে গিয়েছে। আমরা আপনাদেরকে বলেছিলাম যে কেমিক্যালটা পানি কালার হবে। তো বিশ থেকে পঁচিশ মিনিট পর আপনারা দেখতে পাচ্ছেন যে কেমিক্যালটা একদম শুকিয়ে আপনার ছাদের সাথে মিশে গিয়েছে। এখন আর আপনার কোনো রকম রং বা কালার দেখা যাচ্ছে না। তো এই জন্য আমরা বলেছি যে কেমিক্যালটি আপনি দিলে একদম পানি কালার হয়ে যাবে। পরবর্তীতে আপনি যদি কোনো জায়গায় আপনার টব বা গাছটি স্থানান্তর করেন সেক্ষেত্রে দেখা যাবে আপনার ছাদের কোনো কালার ধরবে না এবং ছাদের সৌন্দর্য নষ্ট হবে না, একদম ছাদের কালারের সাথে মিশে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। জিও ব্যাগ অথবা টবের আয়তনের চেয়েও আপনি মিনিমাম চার আঙ্গুলের মতো বেশি কেমিক্যালটি চারপাশে দিবেন, যার ফলে দেখা যাবে আর আশেপাশে পানি ঘামলেও সমস্যা হবে না। তো এরকমভাবে ব্যবহার করলে আপনার ছাদ ড্যামেজ হওয়া থেকেও রক্ষা পাবে এবং আপনার খরচটাও তুলনামূলকভাবে অনেকটা কমে আসবে। তো দর্শক, পুরো ভিডিওতে আজকে আপনাদেরকে দেখালাম আপনারা কিভাবে জিও ব্যাগে একটি গাছ রোপণ করবেন। আপনারা যদি এই প্রক্রিয়া ফলো করে একটি জিও ব্যাগে গাছ রোপণ করেন, আশা করি গাছটি খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং গাছটি খুব সুন্দর এবং সতেজ থাকবে। এভাবে আপনি রোপণ করলে, এভাবে মাস্টার সিল যদি ছাদে ব্যবহার করেন, আশা করি আপনার ছাদ ড্যামেজ হবে না এবং আপনার ছাদ বাগান খুব সুন্দর এবং সতেজ হবে। তো আমরা Siraj Tech আপনাদের পাশে আছি সবসময়। আমরা চাই আপনি একটি সুন্দর বাগান করেন, ছাদ বাগান করেন, ছাদ বাগান সুন্দর এবং সতেজ থাকে এবং পরিবেশ বান্ধব যেন থাকে। সবসময় Siraj Tech আপনাদেরকে রেফার করি, আপনারা জৈব সার ব্যবহার করবেন, প্রাকৃতিকভাবে আপনার ছাদ বাগান পরিচালনা করবেন। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।